পুলিশের সংস্কার প্রয়োজন, পুলিশকে গণমুখী হতে হবে। এই দেশে এক দল যাবে, আরেক দল আসবে, ক্ষমতা কাঠামোর পরিবর্তন হবে, কিন্তু আপনারা কিন্তু থেকে যাবেন। প্রশাসনের মধ্যে মাফিয়া তন্ত্র ছিল, বিচার ব্যবস্থা গণভবন থেকে নিয়ন্ত্রিত হতো। প্রিয় দেশবাসী, আপনারা জানেন এই জুলাই গণ অভ্যুত্থানের পূর্বে আমরা তরুণ প্রজন্ম আমরা স্তরে স্তরে প্রতারিত হয়েছি। আমাদের মধ্যে বেকারত্ব ছিল। আমরা দেখেছি বিচার ব্যবস্থা কাজ করে নাই, আমরা দেখি পুলিশ কাজ করে নাই, প্রশাসন হচ্ছে এক ধরনের মাফিয়া তন্ত্র হয়েছে। প্রশাসনের মধ্যে মাফিয়া তন্ত্র ছিল, বিচার ব্যবস্থা গণভবন থেকে নিয়ন্ত্রিত হতো। আমরা এই তরুণ প্রজন্ম প্রশাসনিক সংস্কার চাই, আমরা এই বিচার ব্যবস্থার সংস্কার চাই, আমরা নির্বাচনের সংস্কার চাই। আমরা যদি নির্বাচন কমিশন, আপনারা দেখেছেন নির্বাচনের আগের রাত্রে ওসিকে কিভাবে কিনে ফেলা হয়, ইউনুকে কিভাবে কিনে ফেলা হয়, ডিআইজি রেঞ্জকে কিভাবে কিনে ফেলা হয়। আপনারা শুধু নির্বাচন কমিশনের সংস্কার দিয়ে আপনারা কি করবেন? আগের রাতে ওসি দাঁড়াই থাইকা হচ্ছে ভোট ডাকাতি করবে। সুতরাং পুলিশের সংস্কার প্রয়োজন, পুলিশকে গণমুখী হতে হবে। আমরা পুলিশ ভাইদেরকে আহ্বান জানাবো, আমরা আপনাদের ত্যাগ তিতিক্ষাকে সম্মান জানাই। সব পুলিশ হারুন না, সব পুলিশ বেনজির না। আমার ভাইদের মধ্যেও পুলিশ রয়েছে, আপনাদের মধ্যেও পুলিশ রয়েছে। আমরা আপনাদেরকে ধারণ করতে চাই। দয়া করে আপনাদেরকে অনুরোধ করব, হাসিনার পথকে আপনার অনুসরণ করার প্রয়োজন নাই, আপনারা ক্ষমতা কাঠামোকে অনুসরণ করার প্রয়োজন নাই। আপনারা যে শপথ নিয়ে মানুষের সেবা করতে এসছেন, আপনারা সেই সেবাটি করুন। আপনারা যদি মনে করেন কোন রাজনৈতিক দলের দালালি করবেন, তাহলে হারুনকে যেভাবে দেশ থেকে পালাতে হয়েছে, বেনজিরকে যেভাবে দেশ থেকে পালাতে হয়েছে, জনগণ যেভাবে ছুঁড়ে ফেলেছে, তাহলে কিন্তু আপনিও সেই কাতারে লিপিবদ্ধ হবেন। পুলিশ এবং জনতা আমরা ভাই ভাই। এই দেশটা যদি ধ্বংস হয়ে যায়, এই দেশটা যদি নষ্ট হয়ে যায়, আমাদেরকে ভোগ করতে হবে। সুতরাং এই দেশটাকে আমাদের ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে। পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো, এই দেশে এক দল যাবে, আরেক দল আসবে, ক্ষমতা কাঠামোর পরিবর্তন হবে, কিন্তু আপনারা কিন্তু থেকে যাবেন। আপনাদেরকে জনগণের প্রতি আপনাদের কমিটমেন্ট, কোন রাজনৈতিক দলের প্রতি আপনাদের কমিটমেন্ট নাই। সুতরাং জনমুখী হন, কোন রাজনৈতিক দলের মুখী হইয়েন না। রাজনৈতিক দল আপনাকে সেফ দিতে আসবে না, জনতা হচ্ছে আপনাকে সেফ গার্ড হিসেবে পালন করবে। আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না, আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না, এই আলাপ আলোচনা অনেক পরে। আগে খুনি হাসিনার বিচার নিশ্চিত করতে হবে।
আগে ওবায়দুল কাদেরের বিচার নিশ্চিত করতে হবে, আগে আসাদুজ্জামান খান কামালের বিচার নিশ্চিত করতে হবে, আওয়ামী লীগের কমিটির লিস্ট ধরে ধরে বিচার নিশ্চিত করতে হবে, যারা বাক স্বাধীনতা হরণ করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে, তারা জুলুম কায়েম করেছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। আগে তাদের বিচার নিশ্চিত করা হবে, তারপরে ওই আলোচনা আসবে যে আওয়ামী লীগ পলিটিক্যালি ফাংশন করবে কি করবে না। বিচারের পূর্বে যারা আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চান, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানে আমাদেরকে দেখেছেন, আমাদের হারানোর কিছুই নাই, ছাত্র জনতার হারানোর কিছুই নাই। স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচনে আওয়ামী লীগ আসবে কি আসবে না সেই আলাপ বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিশ্চিতের জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে আপনারা আলাপ তুলুন। বাংলাদেশ এখনো পর্যন্ত কিন্তু ষড়যন্ত্র থেমে নাই, বিদেশ থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন, এই দীর্ঘ সময়ে আমাদের দেশের টাকা পয়সা লুট করে আওয়ামী লীগ বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। আওয়ামী লীগ প্রতিনিয়ত এই দেশে ষড়যন্ত্র করার জন্য বিদেশে বসে তারা এইসব ফায়দা লুটবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো বিদেশি ষড়যন্ত্রে আপনারা ফাঁদে পা দেওয়ার দরকার নাই। আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা আপনাদেরকে অনুরোধ করব, এই রাজনৈতিক বিভাজন এই ফ্যাসিবাদের পথকে পুনর্বাস ফ্যাসিবাদ পুনর্বাসনের পথকে প্রশস্ত করে দিবে। আপনার আমার রাজনৈতিক বিভাজন আপনার জন্য কল্যাণকর নয়, আমাদের জন্য কল্যাণকর নয়, এটি থেকে ফায়দা লুটবে আওয়ামী লীগ। সুতরাং রাজনৈতিক বিভাজনে না গিয়ে আমাদের আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থেকে তারা যেন আর পুনর্বাসিত না হতে পারে সেই জায়গায় ঐক্যবদ্ধ থেকে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করব আমরা।